মসজিদের দিকে যখন আসতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, ধীর স্থির ভাবে আসতে হবে। তার কারণ যত ঘন কদম পড়বে, আমি বলেছি প্রতিটি কদমে কি আছে? একটি গুনাহ মাফ, আরেক কদম ফেলার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান বাড়িয়ে দিচ্ছে। সেজন্য অনেক সালাফে সালেহিন যারা, তারা যখন সময় থাকতো, দেখতো জামাতের সময় আছে, তারা ইচ্ছা করেই কদম ঘন ফেলতেন, ধীরে ধীরে আসতেন। তার কারণ আল্লাহর হাবিব হাদিস বলেছেন, যত কদম পড়বে সেই কদমে আল্লাহ রাব্বুল আলামিন একটি গুনাহ মাফ করবেন, আরেক কদমে আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দেবেন। তাহলে এই ফজিলাত থেকে আমি বঞ্চিত হব কেন? সেজন্য সময় আছে, আমি ধীরে ধীরে আরো ঘন কদম ফেলে আমি আল্লাহর মসজিদের দিকে যাব। সুবহানাল্লাহ। কারণ আমি এই ফজিলত অর্জন করতে পারবো। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমনকি তুমি যদি দেখো মসজিদে এসে জামাতের ইকামত হচ্ছে, ইকামত হয়ে গিয়েছে, তারপরেও তাড়াহুড়ো করা যাবে না, তারপরেও তাড়াহুড়ো করা যাবে না। তার কারণ হচ্ছে আপনি যে সওয়াবের জন্য তাড়াহুড়ো করছেন, সেই সওয়াব বাসা থেকে যখন নিয়ত করে আপনি রওনা দিয়েছেন, সেই সওয়াব তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। জামাতের সওয়াব তো আপনি পেয়ে গিয়েছেন, তাহলে তাড়াহুড়ো কেন? আল্লাহর হাবিব বলছেন, ইজা সামিআতুমুল ইকামা ফামশু ইলাস সালাহ। নামাজের ইকামত শুনেছো, ঠিক আছে, কানে তোমার আওয়াজ আসতেছে যে মসজিদে জামাতের ইকামত হচ্ছে, ফামশু, দেখেন আল্লাহর হাবিবের সুন্নাহ দেখেন, ফামশু ইলাস সালাহ, হেঁটে হেঁটে যাও, ফামশু ইলাস সালাহ ওয়া আলাইকুম বিস-সাকিনা, এবং ধীরে ধীরে যাও, তুমি যেভাবে আসতেছো সেইভাবে যাও, ওয়াল ওয়াকার, গাম্ভীর্যতা বজায় রাখো, এমনকি ওয়ালা তুসরিউ, তাড়াহুড়ো করো না। আল্লাহর হাবিব বলছেন, ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়ামা ফাআতাকুম ফাআতিমু, যতটুকু ইমামের সাথে পেয়েছো ততটুকু আদায় করো, যতটুকু ছাড়িয়ে গিয়েছে ইমাম সাহেব সালাম ফেরানোর পরে বাকি অংশ আদায় করে দাও। সুবহানাল্লাহ, এটাই হচ্ছে সুন্নাহ। কিন্তু আমরা কি করি, যখনই ইকামত শুরু হয়েছে তখন উজু তড়িঘড়ি করে অনেকে দেখা যায় তাড়াহুড়ো করে মসজিদে আসতে পড়েও যায়, আছে না অমন? আছে। কিন্তু তাড়াহুড়ো করা হাদিসের মধ্যে সম্পূর্ণরূপে নিষেধ। সেজন্য ধীর স্থির ভাবে আপনার জামাতে শামিল হতে হবে। তাড়াহুড়ো করা নিষেধ কেন? ওলামায়ে কেরাম বলে, যদি আপনি তাড়াহুড়ো করেন তাহলে নামাজের মধ্যে আপনার যে খুশু খুদু এটি থাকে না, কারণ তখন আপনার অন্তর কাঁপতে থাকে, আপনি নামাজে দাঁড়ালে আপনার মনোযোগ থাকবে না। সেজন্য আল্লাহর হাবিব বলছেন, ফামশু ইলাস সালাত ওয়া আলাইকুম বিস-সাকিনা, হেঁটে হেঁটে যাও, ধীর স্থির ভাবে যাও, ওয়ালা তুসরিউ, তাড়াহুড়ো করো না, ফামা আদরাকতুম ফাসাল্লু, যতটুকু ইমামের সাথে পেয়েছো ততটুকু আদায় করো, ওয়ামা ফাআতাকুম ফাআতিম্মু, এবং যতটুকু ছেড়ে গিয়েছে সালাম ফেরানোর পরে আদায় করে দাও। বাসা থেকে রওনা হওয়ার সাথে সাথেই তোমার জামাতে নামাজ পড়ার সওয়াব তো আল্লাহ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে তাড়াহুড়ো কিসে?